আমি মৌপর্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা মিনি ভ্লগ নিয়ে। ওহো সরি সরি, একটু ভুল হয়ে গেল, এটা কিন্তু মিনি ভ্লগ নয়, এটা একটা বড় ভিডিও। আমার ফেসবুক ইউটিউবের অনেক বন্ধুরাই বলেছিলে দিদি তোমার মেহেন্দি সঙ্গীতের ভিডিও দিও। নাও আজকে তোমাদের জন্য চলে আসলাম, স্কিপ করো না কিন্তু, পুরোটা দেখতে হবে, শুধু তোমাদের জন্যই আজকের এই ভিডিওটা। তোমাদের তো আগেই বললাম এটা আমার মেহেন্দি আর সঙ্গীতের ভিডিও। এই যে যেটা ডেকোরেশন দেখছো এটা হলো আমাদের ক্লাবে হয়েছিল, ঠিক আমাদের বাড়ির পেছন দিকটাতে, মানে আমাদের মেন রাস্তার সামনে। জানো তো আমি বাঙাল বাড়ির মেয়ে, তাই আমাদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী মেয়ের মাকে আগের দিন রাতে গিয়ে গঙ্গা নেমন্তন্ন করতে হবে। কিন্তু কাছে পিঠে তো কোনো গঙ্গা নেই, তাই নিয়ম অনুসারে পাড়ার কাছে পিঠের কোনো পুকুর থাকলে সেখানে গিয়ে গঙ্গা মাকে নেমন্তন্ন করতে হবে। যিনি বরণ করছেন উনি হলেন আমার মা। আর এই নিয়মটা অনেকেই জানো, গঙ্গাতে গিয়ে তেল, সিঁদুর, পান, সুপারি, মিষ্টি দিয়ে মাকে বলতে হয়, মা তুমি আমার মেয়ের বিয়েতে এসো। বাঙাল মতে আমাদের দুবার জল সাজতে যাওয়ার নিয়ম, একটা হলো গঙ্গা মাকে নেমন্তন্ন করতে যাবে যখন সেদিন, আরেকটা হলো যেদিন গায়ে হলুদ হবে বিয়ের দিন সকালে সেই দিন। চলো আস্তে আস্তে মূল অনুষ্ঠানের দিকে আসা যাক। আর তোমরা কিন্তু জানিও এই ডেকোরেশনটা কেমন হয়েছে। আমার পুরোটাই আইডিয়া, অ্যাকচুয়ালি আমার না খুব ইচ্ছা ছিল নিজের বিয়েতে নিজের মনের মতন করে সম্পূর্ণটা নিখুঁতভাবে সাজাবো, তাই জন্যই কোনো কিছুতে যেন খামতি না হয় সেই চেষ্টা করেছি। জানি না কতটা সম্পূর্ণ হয়েছে,
তবে তোমরা কিন্তু আমায় অবশ্যই জানিও।
বাকিদের কথা জানি না, তবে জানো তো আমি আমার বিয়েতে মন খুলে মজা করেছি, যতটা মজা করা যায়, কারণ এই দিনটা আমার জীবনে বারে বারে তো আর ফিরে আসবে না। তাই আমি চেয়েছি আমার স্মৃতির খাতার প্রত্যেকটা পাতা যেন শুধু হাসি, মজা, আনন্দ দিয়ে ভরা থাকে। চলো এবার আসা যাক আমাদের বাড়ির সবচেয়ে ক্ষুদে সদস্য আমার দিদির মেয়ে চুচ্ছু। ও ভীষণ এক্সাইটেড, কারণ ওর মানির বিয়ে বলে কথা, আর ওর মজাটাও ছিল আমাদের সাথে পাল্লা দিয়ে তালে তাল মিলিয়ে। এবার যাদের কথা বলবো তাদের পুরো টিম নেমন্তন্ন ছিল, কিন্তু এসছে মাত্র একজন, এটা হলো চিকচিক। মোটামুটি সবারই মেহেন্দি পরা স্টার্ট হয়ে গেছিল, আর এইদিকে আমার কোলে উঠে পড়েছে আমার চেরি সোনা। মা ওকেও সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে। আর ও তো এত লোক দেখে ভাবছে আগে তো কখনো আমি এত লোকের মাঝখানে আসিনি, তবে ও কোনো অসুবিধা বোধ করেনি। ও খুব চুপচাপ শান্তভাবে আমার সাথে ছিল, আর প্রতিটা মুহূর্ত ও আশা করবো ওর দিদির বিয়েতে মজা করেছে। এবার অল্প আসি পরিচয় পর্বে। এরা ছিল আমার কলিগ আর বেস্ট ফ্রেন্ড, আর এটা ছিল আমার মা আর দুই জেঠি, আর এখানে মাসি, দিদি আর আমার দিদা, মানে আমার মা আর মাসির মাসি। এখানে সবাই ছিল আমার মার বাড়ির গোটা পরিবার। সঙ্গীত মেহেন্দি মানে নাচ হবে না এটা তো ভাবাই যায় না, তবে ক্লিপগুলো একটু শেয়ার করবো তোমাদের ফাস্ট ফরওয়ার্ড করে, যেহেতু কপিরাইট ইস্যু আছে।
কেউই দেখলে বলবে না এটা মা আর মেয়ে। আমি আর আমার মা মজা করতে খুব ভালোবাসি।
মেহেন্দি পড়ার সাথে সাথে এবার আসি মূল অনুষ্ঠানে।
মৌপর্ণা এবং সুপর্ণর বৈবাহিক জীবন এর শুভকামনা করুন, সকলে আশীর্বাদ করুন, তাদের আগামী দিনের শুভকামনা করে কিছু নাচের অনুষ্ঠান এবং অবশ্যই অনুষ্ঠানের শেষে থাকছে ডিজে। ডিজে না হলে তো নাচের সম্পূর্ণতা পায় না।
এখানে আমি, আমার বেস্ট ফ্রেন্ড, আমার দিদিরা সবাই মিলে নেচেছিলাম। খুব বেশি দিনের প্র্যাকটিস নয়, কিন্তু প্রোগ্রামটা খুব ভালো হয়েছিল। এবার যে পারফরমেন্সটা দেখবে ওটা হলো চুরচুর। জানো তো মজার ঘটনা কি, আমরা যখন প্র্যাকটিস করতাম আমরা দিদি বোনরা মিলে, তখন ও নিজের নাচ মনে না রেখে ও আমাদের নাচগুলো মনে রাখতো আর ওর মাকে লাস্টে বাড়ি গিয়ে গিয়ে করে দেখাতো, দেখো মানিরা এরকম নেচেছিল না মা।
এই পারফরমেন্সটা করেছিল আমাদের কলেজের বোনেরা। সবটা যেহেতু নিখুঁত চেয়েছিলাম, তাই এটাও ঠিক মনের মতন করে খুঁজে খুঁজে বড়বাজার থেকে এনেছিলাম। আর বাকি পড়ে রইল আমার সাজগোজ, আমার অর্নামেন্টস, আমার নেলস, আমার ড্রেস, আমার হেয়ারস্টাইল, আমার মেকআপ, সবটাই ছিল নিজের মনের মতন, নিজের ইচ্ছা মতন, যেটা আমি আমার স্বপ্নে দেখেছিলাম, আমি আমার মেহেন্দিতে এভাবে সাজবো, আমি নিজেকে এভাবে দেখতে চাই। আর এটা না বললেই নয়, আমার এই স্পেশাল ডেতে আমাকে এত সুন্দর করে মেহেন্দি পরানো, সাজানো, হেয়ারস্টাইল করা, যাদের জন্য, যাদের ফুল ক্রেডিট, তাদের নাম্বার আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো। তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, তোমরা দেখে নিও। প্রত্যেকটা মেয়ের জীবনেই এরকম কিছু কিছু ছোট ছোট আশা, ইচ্ছা থাকে, কিন্তু এগুলো পূরণ করতে গেলে সবচেয়ে মেরুদণ্ডের মতন যারা থাকে তারা হলেন আমার মা, বাবা আর পরিবারের অনেকে। আরও শুধুমাত্র ওদের জন্যই আমার স্পেশাল ডেটা এত সুন্দর। দেখো আমার মা নাচ কিন্তু থামছে না, শুধু মা নয়, মার ফ্রেন্ডসরা, মার ফ্যামিলির সবাই, সবাইকে নিয়ে মা আনন্দে মেতে উঠেছে। যাক, আমিও চেয়েছিলাম সবাই যাতে ঠিক এরম করেই মজা করে।
বাট কিছু বলো। পাখির গ্ল্যামার হাইড্রোফেশিয়াল করে ফেটে পড়ছে।
আপেল, কাশ্মীরের আপেল হয়েছে।
আমার পাখির গ্ল্যামার হচ্ছে ফেটে পড়ছে হাইড্রোফেশিয়াল করে। এই এটা ব্লগ চলছে, কি বলছিস? হ্যাঁ, বাজে কথা। ওর স্কিন এমনি ভালো না, আমি হাইড্রোফেশিয়াল করে দিয়েছি, সেই হাইড্রোফেশিয়াল করে এত চকচক করছে।
চলো এবার যাই আসল প্রোগ্রামে, যেটার জন্য এতক্ষণের অপেক্ষা, ডিজেতে। উফ, এখানে তো সবাই মন খুলে আনন্দ করেছে, প্রাণ খুলে নেচেছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা প্রায় শেষের পথে।
তোমাদের জন্য ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে please like, comment and subscribe করে দিও। Thank you for watching. সবাই পাশে থেকো এইভাবেই।